খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন ফোঁসের পরামর্শ, আর তারপরেই লাগাম ছাড়া উদয়ন গুহ। ফোঁস নয়, দিলেন একেবারে দংশন করার নিদান। দিনহাটায় তৃণমূল সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, পরিকল্পিতভাবে বদনাম করা হচ্ছে, মানুষ বিভ্রান্ত হচ্ছেন, সাজিয়ে গুছিয়ে মিথ্যাচার করা হচ্ছে, এইসবের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, তা না হলে এসব বাড়তে থাকবে। গত বুধবার টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে মেয়ো রোডের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মীদের দিয়েছিলেন ফোঁস করার নিদান। তিনি বলেছিলেন, আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিভিন্ন জেলায় প্রতিটি ব্লকে চলছে অবস্থান বিক্ষোভ। গত শনিবার দিনহাটায় প্রতিবাদ কর্মসূচি ছিল তৃণমূলের। দিনহাটা তৃণমূল সভায় বক্তব্য রাখতে গিয়ে উদয়ন গুহ বলেন, পরিকল্পিতভাবে বদনাম করা হচ্ছে, মানুষ বিভ্রান্ত হচ্ছেন, সাজিয়ে গুছিয়ে মিথ্যাচার করা হচ্ছে, এইসবের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তা না হলে এইসব বাড়তেই থাকবে। তাই একবার কেউ দংশন করলে পাঁচবার দংশন করতে হবে। ওরা যদি একটা দাঁত বসায় তাহলে আমরা পাঁচটা দাঁত বসানোর বন্দোবস্ত করব, তাহলে মিথ্যাচার বন্ধ হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোঁস নিদানের পর দিকে দিকে তৃণমূল নেতারা, কাউন্সিলররা ফোঁস করছেন আর বিতর্কে জড়াচ্ছেন। বিতর্কে জড়িয়েছেন তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক, তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী, বড়জোড়া তৃণমূল ব্লক সভাপতি কালিদাস মুখোপাধ্যায় সহ আরও অনেকেই। এর আগে রাত দখলের আন্দোলনের আগে উল্টো সুর গেয়েছিলেন উদয়ন। হুমকি সুরেই বলেছিলেন, দিনহাটার কেউ কেউ কাল রাতের দখল নিতে চাইছেন, আমার সমর্থন থাকলো, তবে স্বামীর অত্যাচার থেকে বাঁচতে রাতে ফোন করবেন না। তিনি বলেন, গ্রামের মদের ঠেক বা লটারির দোকান এইসবের বিরুদ্ধে যখন আন্দোলন হয় তখন গ্রামের সাধারণ মহিলারাই আন্দোলন করেন। কোনো জিন্স প্যান্ট পরিহিতা সেখানে আন্দোলন করেন না, কারণ সেই আন্দোলন কোনো টিভিতে দেখা যায় না। তারা সেই সব আন্দোলনই করেন যেগুলো টিভিতে দেখা যায় বা ইংরাজি পত্রিকায় ওঠে। সেই সময় বিতর্ক উঠেছিল তুঙ্গে। বিজেপি নেতা সজল ঘোষ বলে, রাজনীতি করলে এই ধরনের কথা বলার অধিকার কোথা থেকে এসেছে, মানুষই জবাব দেবে। Bureau report.